দেখো আমরা এসকে মোবাইল বেস্ট মোবাইল দোকানে চলে এসেছি, মাচানতলা।
এলে একবার তুই একটা একটা ভিডিও করলে না সবটা হয়ে যায়।
দাঁড়াও দেখাই তোমাদের। এই যে এই দাদা ভাইয়ের দোকান।
নমস্কার,
বলুন আপনার দোকানের নাম।
আমার দোকান হচ্ছে SK best mobile service, Machantala, Bankura Machantala.
হুম
তো বাঁকুড়া মাচানতলা যে আইডিবিআই ব্যাংক আছে, আইডিবিআই ব্যাংকের পাশে হচ্ছে আমার সার্ভিস সেন্টার। মানে ওইখানে মোবাইল সমস্ত কোম্পানির মোবাইল, যে কোনো প্রবলেম ডিসপ্লে থেকে শুরু করে আইসি লেভেলের কাজ করি, সব রকম মোবাইল সারানো হয়। আর এটা হচ্ছে আমার শোরুম, এখানে সব রকম কোম্পানি জিরো কস্ট ইএমআই পেয়ে যাবেন।
হুম
এখানে রিয়েলমি, ভিভো, ওপো, স্যামসাং সব কোম্পানির মোবাইল পাবেন এবং বেস্ট থেকে বেস্ট প্রাইস দিবার চেষ্টা করি আমি সবসময় কাস্টমারকে। যত রকম এক্সেসরিজ আছে আমার কাছে ব্র্যান্ডেড, নয়েজ, বোট, রিয়েলমি সব এক্সেসরিজ পেয়ে যাবেন, হোম থিয়েটার, স্পিকার সব আছে।
হুম দেখো, এই দেখো, এই ফোনগুলো পাবে। এই কিস্তিতেও দেওয়া হয়, যদি কেউ কিস্তিতে চান তো কিস্তিতেও নিতে পারেন। এসকে বেস্ট মোবাইল দোকান, এটা হচ্ছে মাচানতলা, বাঁকুড়া মাচানতলাতে। যদি কারো দরকার হয় তো যোগাযোগ করতে পারেন। টাটা।